তারেক রহমান 31 দফা দিয়েছেন। আমি 31 দফার লিফলেট আপনাদের নিয়ে আজকে বিলি করব এখানে। এই 31 দফার লিফলেট আমরা বিলি করব যে রাষ্ট্র মেরামতের জন্য কি কি দরকার, সেই 31 দফা আমরা একটু পরেই এখানে বিলি করব। এজন্যই কিন্তু আমার মূল আশা। তারপরে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যেটা যে দীর্ঘ 18 বছর আপনি মুখ খুলে কথা বলতে পারেন নাই, আপনার পাশে একজন লোক চা খেতে বসতে সাহস পায় নাই। এমন লোক আছে যারা আপনাকে দেখলে দূরে চলে যেত। আপনার রাজনীতি করার কারণে আপনার পরিবার, আপনার সমাজ, আপনি রাষ্ট্র থেকে অবহেলিত ছিলেন। মনে হয়তো আপনি বাজারে উঠলে আপনি ভিন গ্রহের কোনো একজন লোক উঠছেন, আপনার কাছে লোক আসতো না, আসতে ভয় পেত, পেত কিনা? আচ্ছা, আপনি এতটা নির্যাতন সহ্য করার পরে যদি এই সুবিধার মতো সময়ে আপনি এখন যদি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে না পারেন, আমাদের এই যে ত্যাগ, এইটা বৃথা যাবে। এখন আমাদের কি করতে হবে? বিগত 17 বছরে যারা আমাদের পাশে আসে নাই, আমাদের পূর্বে দল করছে কিন্তু 17 বছর আন্দোলন সংগ্রামে আমাদের কাছে বসে নাই, এদের সাথে আতাত করে চলছে। আওয়ামী লীগের লোকের তো প্রশ্নই ওঠে না, জাতীয় পার্টির লোকের তো প্রশ্নই ওঠে না। তারপরেও যারা একটু দূরে থাকছে তারা আমাদের ভোটার, আমাদেরকে ভোট দিবে, কিন্তু আপনি নেতৃত্বের আসনে নিশ্চয়ই তাকে বসাবেন না। যেই লোকটা একটু দূরে ছিল, এখন একটু তোমরাও দূরে বসো ভাই, পিছনে বসো, একটু পিছনের কাতারে থাকো দয়া করে। এই নেতা যারা আছেন আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা কোনোভাবেই যারা বিগত 17-18 বছরে আপনাদের পাশে আসে নাই, আপনাদের কাছে বসে নাই, দূরে ছিল, এখন তাদেরকে সরিয়ে দেব না। তারা যেহেতু আমাদের লোক, তারা কাছে আসুক, থাকুক, কিছুদিন করুক, একটা আবার আমাদের কাছে থাকুক, পরের বারে চিন্তা করব। আপাতত যারা 17 বছরে কষ্ট করছে, নির্যাতন ভোগ করছে, যারা দল ছাড়া কিছু বোঝে নাই, সেই লোকগুলাকে সামনে একটু দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আর এই আন্দোলনে যেহেতু মুখ্য ভূমিকা পালন করছে তরুণ সমাজ, ইয়ং, যাদের এনার্জি আছে, শক্তি আছে, সাহস আছে, গুলির মুখে জীবন দিতে প্রস্তুত ছিল, রাজি ছিল, সেই লোকগুলোকে আপনারা সামনে বসান, সেই লোকগুলোর নেতৃত্বে কিছুদিন চলেন। আবার আমাদেরকেও তো নতুন নেতৃত্ব তৈরি করতে হবে, হবে না? আমরা যদি সারা জীবন পুরাতন সেই নেতৃত্ব ধরে বসে থাকি, আমার নতুন নেতৃত্ব তৈরি হবে না। আজকে সিদ্দিক ভাই যাবে, মতি ভাই যাবে, নতুন লোক আসতে হবে না? তারা কি চিরদিন এখানে থাকবে? থাকবে না। যদি নিয়মিত কমিটি হতো তাহলে আমাদের এই সমস্যাটা থাকতো না। কিন্তু ভাই আমাদের একটু সময় দিতে হবে, কারণ দীর্ঘ 17 বছর 18 বছর আমরা কমিটি করতে পারি নাই, সারা বাংলাদেশে কোথাও কমিটি হয় নাই, ঠিক মতো কমিটি গঠন করতে পারি নাই। তাহলে এই যত জট তো আমাদের মধ্যে আছে। এখন নিয়মিত কমিটি গঠন হবে। আমি তো মনে করি আমাদের জীবদ্দশায় এই দেশে আর আওয়ামী লীগ ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। আওয়ামী লীগের সবচেয়ে বেশি বড় ক্ষতিটা করছে সেখানে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে দেউলিয়া করছে, অর্থনৈতিকভাবে দেশকে দেউলিয়া করছে, ব্যাংক লুট করছে, দেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করছে। ফেরাউনের বংশের চেয়েও খারাপ বংশ এই বংশের লোকগুলো। শেখ পরিবারের লোকগুলো হলো ফেরাউনের চেয়েও খারাপ যদি কিছু থাকে। এদেশের সমস্ত সম্পদ লুট করে তারা বিদেশে পাচার করছে। এখন আমাদেরকে এদের হাত থেকে যেহেতু আমরা পরিত্রাণ পেয়েছি, এখন আমাদেরকে দেশটাকে গুছাতে হবে, দলটাকে গুছাতে হবে, নতুন নেতৃত্ব আনতে হবে, শিক্ষিত মেধাবী লোকদের জায়গা করে দিতে হবে, তাই না? একটা রাজনীতি চালানোর জন্য কি কি দরকার? শক্তি, মেধা, অর্থ, তিনটা জিনিস কিন্তু একটা সংগঠন চালানোর জন্য লাগে। আপনাদেরকে তিনটা জিনিসের প্রতি মনোনিবেশ করতে হবে। শক্তি, তরুণ বয়স ছাড়া শক্তি থাকে না। কারণ এখন একজন 40 বছরের বয়স্ক ব্যক্তি যা করতে পারবে, একজন 70 বছরের বয়স্ক বেশি তা করতে পারবে না। পারবে? আপনাদেরকে একটু স্যাক্রিফাইস করতে হবে, যেহেতু ওরা দীর্ঘ সময় ত্যাগ করছে, আপনাদেরকে একটু স্যাক্রিফাইস করতে হবে। এই স্যাক্রিফাইসটা আপনাদের করার জন্য আমি অনুরোধ করছি সবাইকে। সাথে সাথে আপনারা যারা আছেন তারা আপনারা থাকবেন, অনেকেই উপদেষ্টায় যাবে, অনেকেই দায়িত্ব পালন করবে। আপনাদের কাছাকাছি এমনভাবে তরুণদেরকে টেনে নিয়ে আসেন যাতে পরবর্তী প্রজন্ম আবার তারা নেতৃত্ব দিতে পারে। এটা নিয়ে আপনারা মনে কোনো কষ্ট রাখবেন না। আর কোনোভাবেই এত ত্যাগের অর্জিত ফল এই দলটাকে কোনোভাবেই ক্ষতি হয় এমন কোনো কাজে আপনারা জড়িত হবেন না। আপনাদেরকে যদি হাজারো টাকা কোনো নেতা দেয়, আমাদের কোনো নেতাও দেয়, নিয়ে নেবেন, কোনো অসুবিধা নাই, নিয়ে নেবেন, কিন্তু তার কথা ভোটটা দিবেন না। ভোট দিবেন একদম আপনার মনের কথায়, আপনার নিজের বিবেকের কথায়। কারণ ওই 17 বছর নিশ্চয়ই ও ওই আওয়ামী দোসরদের সাথে থেকে টাকা ইনকাম করছে, সেই টাকা এখন আপনাদেরকে দিতে চাবে। ওই টাকা নিবেন, ওটা জায়েজ আছে, ওটা নেবেন। আবার দলের কথা বলে না, ও যে আইসে আমাদের চেয়ারের পিছনে বসতে পারতেছে, এই তো অনেক বেশি। দিলে নিবেন, ছাড়বেন না। কিন্তু আপনি এতে মুনাফিকিও হবে না, বেইমানিও হবে না, হারামিও হবে না, কিছুই হবে না। তুমি করছো ভাই এই কাজ, এখন তুমি আমার কাছে আবার টাকা দিচ্ছ, যাও দলের কাছে খরচ করো, কিন্তু পদ দেওয়া যাবে না তোমাকে, ভোট তোমাকে দেবো না, এই ওয়াদা নিজের ভিতর রাখতে হবে। দীর্ঘ বছর আমরা ভোট দিতে পারি নাই, এই ভোট দেওয়ার কালচারটা তৈরি করে দিয়েছে কে? স্বয়ং তারেক রহমান। আগে নেতা বানাতো কে? কেন্দ্র নেতা বানাতো জেলা, জেলা নেতা বানাতো থানার, থানা নেতা বানাতো ইউনিয়নের, ইউনিয়ন নেতা বানাতো ওয়ার্ডের। ঠিক সিস্টেমটা ঘুরাই দেওয়া হয়েছে।
2023 সালে যুবদলের খুলনা বিভাগীয় টিম প্রধান আমাকে জিজ্ঞেস করছিলেন, বলিয়া আমি আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা বলবো, এখন তুমি আমাকে একটা পয়েন্ট দাও, কি করলে আমাদের এই সাংগঠনিক স্থবিরতা কাটবে, সংগঠন আরো উজ্জীবিত হবে, মজবুত হবে। আমি বলছি ঠিক সিস্টেম ঘুরাই দিতে হবে। কি সিস্টেমটা ঘুরাইতে হবে? আপনি কর্মীরা ওয়ার্ড বানাবে, ওয়ার্ড ইউনিয়ন বানাবে, ইউনিয়ন থানা বানাবে, থানা জেলা বানাবে, জেলা কেন্দ্র বানাবে। এটা যদি করতে পারেন তাহলে আপনাকে অবশ্যই নেতৃত্বের পরিবর্তন হবে এবং রাজনৈতিকভাবে সংগঠনগুলো উজ্জীবিত হবে।
পরিবর্তন আসতে পারে।
আমাদের বক্তব্যগুলো কালেক্ট করে এই বক্তব্যই তারেক রহমানের কাছে পৌঁছানো হয়েছে। তারেক রহমান নিজে বিশ্লেষণ করছে, করে দেখছেন কোন কোন কাজটা করলে আমার দলের নেতাকর্মীরা তাদের যে চাহিদা সেটা তারা পায়, তাদের নেতৃত্বের বিকাশ ঘটাতে পারে, সেই কাজটাই করে দিয়েছেন তারেক রহমান। এই সুযোগ কোনোভাবেই হাতছাড়া করা যাবে এই সুযোগ কোনোভাবে হাতছাড়া করা যাবে ভোট দেবেন কার কথায়?
না। না।
নিজের কথায়, নিজের বিবেকের কথায়। কারো কোনো ব্যক্তির ইচ্ছায় কোনো ভাবেই ভোট দেবেন না, কোনো ব্যক্তির ইচ্ছায় দল চলবে না। দল চলবে তারেক রহমানের কথায়, মহাসচিবের কথায়, খালেদা জিয়ার কথায়। 2018 সালের 8ই ফেব্রুয়ারি আমাকে শরণখোলা থেকে হঠাৎ করে ওই যে নূর হোসেন নামে মাজাই নামে এক ব্যক্তি আছে, আমাকে ফোন করছে হঠাৎ করে যে ভাই তুই ওখান থেকে বের হ, ওখান থেকে বের হ। ফোনে ফোন ধরছি আমি, বের হ। কেন? বলছে গোলাগুলি চলতেছে, গোলাগুলির মধ্যে বের হ, তুমি তোর আগে জীবন বাঁচাও। এখন জিজ্ঞেস করিনি আপনার মাজার কাছে। মানে 2018 সালের 8ই ফেব্রুয়ারি যখন খালেদা জিয়াকে বন্দী করা হয়, তার আগে 144 ধারা জারি করা হয়। 144 ধারা ভঙ্গ করে সর্বপ্রথম জিএস বাবুল এবং আমি লাফ দিয়ে রাস্তায় নামি এবং আমি বলি যে সবাই নামো। তখন স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা নিজে বিষয়টা ফলো করছে, ফলো করে তার প্রমাণ আমি পরক্ষণেই পেয়েছি। পরবর্তীতে ওই জিএস বাবুল মারা যায়, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে এখনো। ওখান থেকে আমরা মগবাজারের মোড় পর্যন্ত, কাকরাইলের মোড় পর্যন্ত চলে আসি। মগবাজারের মোড়, কাকরাইলের মোড়ে এসে গোলাগুলি চলতেছে, ধোঁয়া, টিয়ার সেলের ধোঁয়া এবং গুলি ডাইরেক্ট। অর্থাৎ আমরা যাতে পার্টি অফিসের দিকে যেতে না পারি, আদালতের দিকে ম্যাডাম যাতে যেতে বাধ্য হয়। তো ঠিক তার ওই দৃশ্যটা সে দেখছে, কিন্তু ওই দৃশ্যটা ঠিক কিছুক্ষণ পরে আমরা যখন ওটা ওভারকাম করতে সক্ষম হয়েছি, তখন এই ফোনটা দিয়েছিলেন। তার ফলস্বরূপ আমি কি পেয়েছি, যখন প্রেস ক্লাব এবং হাইকোর্টের মোড়ে আমরা আসি, তখন ম্যাডাম জিয়া, অনেকে দেখেছেন, ম্যাডাম জিয়া গ্লাসটা খুলে গাড়ির আমাকে ডাক দিয়ে বাহবা জানায় আমাকে।
দেশনেত্রী এখনো বেঁচে আছেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আমি যদি আবারও তার সামনে যাই, আমি যতবার তার সামনে গিয়েছি, আমার ছেলেও গেছে, আমিও গেছি, আমার ওয়াইফও গেছে, সববারই তিনি এতটা মেধার অধিকারী, এমন নেতৃত্ব, এমন ব্যক্তিত্ব, এমন মহিলা বাংলাদেশে আমি দ্বিতীয়টা আর দেখি হয় না, নাই,
হয় নাই, হয় নাই।
না না ঠিক।
এতটা ব্যক্তিত্ব সম্পন্ন নাই। আমি একটু কথা বলেছিলাম, উনি বলছেন I know, I know, আমি জানি, আমি ব্যবস্থা নেব। হ্যাঁ, আমাকে যা বলার সে বলে দিয়েছে, আমার কিছু হতে হবে না, কিছু করতে হবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, কোনো প্রয়োজন হলে আমি তার কাছে গেলে ইনশাল্লাহ আশা করি সে আমাদেরকে ফিরাবে না, কারণ গুলির মুখ থেকে জীবনের বাজি রেখে তাকে নিয়ে আসতে গিয়েছি।
না, আল্লাহ আল্লাহ লোক না।
এগুলো ইতিহাস অনেক আছে, এরকম অনেক ঘটনা আছে। আমি আর আমার কথা বাড়াইলাম না। আর আজান দেবে, এর আগে যেহেতু সময় হয়ে গেছে, আমরা একটু বের হইয়া একটু লিফলেটটা বিলি করি সবাই, যেহেতু 31 দফার লিফলেট এবং রাষ্ট্র মেরামতের এই লিফলেট, শুধু লিফলেট না, কিন্তু এই লিফলেটটা আমরা মানুষকে দিব। এবং আপনাদের এখান থেকে সবচেয়ে মজার, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি আপনাদের দিয়ে এই কাজটা এখানে আজকে শুরু করলাম, কালকের আমি তাহল বাড়িতে করবো।
না সুন্দর।
আপনারা এটার যে আপনাদের এখান থেকে শুরু হয়েছে, এই সৌভাগ্যটা আপনাদের হয়েছে যে আপনাদের থেকে আমি শুরু করলাম।
না
আর কারো এই যে আমি এখানে আসছি, কারো পক্ষে আসি নাই, কারো বিপক্ষেও আসি নাই, দলের পক্ষে আসছি, দলের কথা কাজ করার জন্য আসছি। এটা নিয়ে যেন কোনো ধরনের কোনো রকম কেউ বিভ্রান্তি না হয়।
না,
আপনারা আমার ভাই, আপনাদের কাছে জাস্ট দেখা করার জন্য আসছি।
এরকম কথা তো বলেন নাই কিছু।
এবং দেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে আমি কথা বলে, আমি গত পরশু দিন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশনায়ক তারেক রহমানের অ্যাডভাইজার ডক্টর মাহদি আমিন সাহেবের সাথে আমি কথা বলে সেখান থেকে আসছি। উনি বলছেন তুমি এই কাজগুলো এলাকায় গিয়ে করো। উনি জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত এবং বাংলাদেশের 300 আসনে যারা নির্বাচন করবেন তাদের বিষয়ে একটি মতামত, জরিপ কাজগুলো যেগুলো চলছে সেগুলো উনি দেখতেছেন, খোঁজ নিচ্ছেন এবং উনি হয়তো উপদেশ দিচ্ছেন। কাজ করতে বলছে তোমরা সবাই কাজ করো, আমরা সবাই কাজ করতেছি, ভবিষ্যৎ বলে দেবে। What will be done. Okay, thank you, আল্লাহ হাফেজ। ভাই আমরা চলেন, আমরা একটু
একটু বসেন, বসেন।
হ্যাঁ আমরা আমরা এখানে
আর বসবে না, হাতে হাতে দিয়ে দাও।
এই না না ওইটা ওখানে দাঁড়াই দিই।
আগে বাইরে হাতে দিয়ে দাও। মিজান দাঁড়াই হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
এই ওই যে এটা।
অন্ধকার হয়ে গেছে।